আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে বরবাদ পরবর্তী আপডেট চাচ্ছিলেন তাদের বলি, মাত্র একটা কন্টেন্ট দিছে, এটা একটু হজম করেন, 2-4-10 দিন যাক নাকি। আপনার এই যে ইয়েটা, একটা টিজার দিল, মানে কি ট্রেলারের মতনই টিজার দিছে। একটা টিজার দেয় মানুষ 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট 44 সেকেন্ড একটা টিজার দিছে, তার মানে ট্রেলারই দিছে মনে করেন বরবাদ টিম। তো একটু হজম করেন, এটা কি এখনো পর্যন্ত এইটা নিয়ে আলোচনা হইতেছে, পুরো উড়ায় ফেলাইতেছে পুরো বাংলাদেশ, ভারত, পাকিস্তান বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, মানে পৃথিবীর এমন কোনো দেশ নাই আমি দেখলাম যে এটা নিয়ে না আলোচনা করতেছে ভাই। তবে একটা জিনিস মারাত্মক ভুল হয়ে গেছে, আমি এটা অবশ্যই বলবো, বা আমার কন্টেন্টটা যদি রাফি ভাই অথবা হৃদয় ভাই ওনারা দেখে থাকেন, আমি একদম তাদের কাছে অনুরোধ করবো, অথবা সামনাসামনি দেখা হলে বলবো যে ভাই এরপরে সাবটাইটেল দিয়ে দিবেন, টিজার দেন আর যাই দেন সাবটাইটেল দিয়ে দেবেন। কারণ আমি দেখছি অনেক পর্তুগিজ বা হচ্ছে কোনো একটা পর্তুগালের বা কোনো একটা দেশের সাংবাদিক, মানে ওরা দুইজন টুইন, ওরা না বুঝতে পারতেছে না, মানে বাংলাটা বুঝতে পারতেছে না স্বাভাবিকভাবে। তো ওরা বারবার বলতেছে ইংলিশ সাবটাইটেল দিয়ে দিলে খুবই ভালো হইতো। তো আমি এটা দেখা হইলে বলবো, অথবা যদি আমার কন্টেন্টটা ভাইয়ারা দেখে থাকে, এই দুজনকে মেনশন করলাম কেন, এনাদের সিনেমা এখন রানিং, তাণ্ডব সামনে আসতেছে আর বরবাদ তো রানিং, কোরবানি দিয়ে আসতেছে তাণ্ডব। তো যেটা বলি যে ওনারা সাবটাইটেল যেন দিয়ে দেয়, আমি দেখা হলে বলবো ইনশাল্লাহ। আর এর আগে যদি ওনারা দেখে তাহলে এটাই করবে। আর যারা হচ্ছে বরবাদের খুব আপডেট চাচ্ছিলেন তাদের বলি ভাইয়া, হৃদয় ভাই তো অলরেডি আপনার ইয়েতে গেছে, একটু অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ সুস্থ, এবং ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়া গেছে গতকালকে। তো যেটা হচ্ছে যে এরপরে আসবে সেকেন্ড লুকটা আসবে ভাইয়া, সেকেন্ড লুকটা আসবে, এটা ধামাকা, এটা ধামাকা আসবে। যদিও আপনারা কিছুটা আঁচ করতে পারছেন সেকেন্ড লুকটা কেমন হবে, তবে সেকেন্ড লুকটা দেখার পরে আপনাদের ওইভাবে তো আপনারা দেখেন নাই, সেকেন্ড লুকটা আসার পরে এটা নিয়েও আলোচনা হবে, অনেক অনেক আলোচনা হবে। কারণ সাকিব ভাইয়ের যে গেট আপ আমার মানে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। এরপরে বিশেষ একটা দিনে আইটেম সঙ্গের একটা ঝলক পাবেন আপনারা। তাহলে কি হচ্ছে, এই বরবাদের টিজারটা 1 মিনিট 44 সেকেন্ড, এটার আমি ট্রেলারই বলবো, এইটা আলোচনা করতে থাকেন, হয়তো মানে আরেকটু পরে, হয়তো 10 রোজার পরে হয় ইয়া চলে আসবে, বা 10 রোজার আগে চলে আসবে সেকেন্ড লুক। এরপরে মনে করেন একটা বিশেষ দিন দেখে হচ্ছে একটা ধামাকাদার আইটেম সং এর একটা ঝলক আসবে। আর যারা গান নিয়ে বলতে চাচ্ছেন, ভাই এই আইটেম সং বিশ্বাস করেন ইতিপূর্বে যত আইটেম সং হয়েছে সবগুলা রেকর্ডকে ব্রেক করবে, একদম নিশ্চিত বলে দিলাম। মানে দুর্দান্ত, দুর্ধর্ষ। এবং লিরিকগুলা কি, মানে লিরিক্সগুলা, মানে লিরিক্স বলতে কি আপনার যে গানের কথাগুলোকে লিরিক্স বলে, যারা না বোঝে না, যারা তো বুঝেন তারা বোঝেন। গানের কথাগুলো যে এত মজার, মিউজিকটা এত মজার ভাই, তুক্ষা, পুরো তুক্ষা। এবং সাকিব ভাই বিশ্বাস করবেন, এই হ্যাঁ নুসরাত অবশ্যই ভালো নাচছে, নুসরাতের থেকে ভালো নাচছে সাকিব ভাই, ফাটাই ফেলছে ভাই, ফাটাই ফেলছে ভাই পুরা। এবং মানে কোরিওগ্রাফি, মিউজিক, তারপরে হচ্ছে লিরিক্স মিক্স, মানে ওই যে ভয়েস টয়েস মিলায়, গানের কথা মিলায় দুর্দান্ত একটা মানে জিনিস হয়ে গেছে। এটা ভাইরাল হবে ভাই, এটা দীর্ঘদিন চলবে। তো যারা যারা বরবাদের নতুন আপডেট চাচ্ছিলেন তাদের বললাম, ভাইয়া অলরেডি ইন্ডিয়ায়, সেকেন্ড লুক আসবে, এরপরে বিশেষ একটা দিনে হচ্ছে গানের ঝলক আসবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।